সৌদি আরব ভিশন 2030-কে সামনে রাইখা নানান রকমের রিফর্মের মধ্যে দিয়ে যাইতেছে এবং ইতিমধ্যে বেশ কিছু সেক্টরে তারা খুবই সফলতা অর্জন করছে। এর মধ্যে একটা বিষয় যেটা বিদেশি বা ফরেন কোম্পানিগুলোকে তারা সৌদি আরবে কোনো রকমের সৌদি নাগরিকত্বের অংশীদারিত্ব ছাড়া ব্যবসা করার সুযোগ দিছে। মানে ফরেন কোম্পানিগুলো চাইলে সৌদি আরবে কোম্পানি খুললে ব্যবসা করতে পারবে, এরকম একটা সুযোগ দেওয়া হয়েছে, যেটা আসলে প্রবাসীরা খুব ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করছে। আমার মনে হয় বাংলাদেশিরাই সবচেয়ে বেশি কাজে লাগানোর চেষ্টা করছে। এই ইনভেস্টর লাইসেন্স কিছু নিয়মকানুন তো অবশ্যই আছে, কিছু সত্য আছে, এবং সেই সত্যগুলো কিন্তু সহজ সত্য নয়। এবং ইনভেস্টর লাইসেন্স আসলে মানে আপনি পরিচালনা করতে যোগ্য কিনা সেটাও কিন্তু আপনার আগে জানতে হইব। ইনভেস্টর লাইসেন্সের বাৎসরিক রিনিউয়াল চার্জ ৬২,০০০ রিয়াল এবং আপনি যা ব্যবসা করবেন ব্যবসার 20% গভর্নমেন্টকে দিতে হবে। আমরা বাংলাদেশি যারা, তারা তো যে কোনো বিষয়ে অতি উৎসাহী, মানে কোনো সুযোগ আসলে সেটা কি আমরা যোগ্য না অযোগ্য সেটা আমাদের ভাবার সুযোগ নেই। আমরা ছলে বলে কৌশলে নানান রকমের পায়তারা কইরা সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করি। যেহেতু এটা ফরেন কোম্পানির জন্য, বিদেশি ইনভেস্টরদের জন্য, বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এই নামে বেনামে কোম্পানি খুইলা নিয়ে আইসা সৌদি আরবে ইনভেস্টর হয়েছে। এবং যারা এই সার্ভিস অফিস, তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এরকম বিজ্ঞাপন দিছে যে মানে যে কেউই আসলে ইনভেস্টর লাইসেন্স করতে পারে। এবং এরকম অনেককে যাদের একটা ছোটোখাটো ব্যবসা আছে তাদেরকেও ইনভেস্টর লাইসেন্স ধরিয়ে দেওয়া হয়েছে 2, 4, 5, 10 হাজার রিয়াল প্রফিটের আশায়। তাদের সিন্ডিকেটের মাধ্যমে দেশের থেকে বা অন্য কোনো দেশের থেকে একটা <clears throat> foreign কোম্পানির লাইসেন্স নিয়ে আসা হয়েছে এবং এখানে তারে ইনভেস্টর বানিয়ে দিছে। এখন মূল সমস্যাটা হয়ে দাঁড়াইছে যেটা, যে সৌদি সরকার এতদিন যে ৬২,০০০ রিয়াল রিনিউয়াল চার্জ ছিল সেটা নেয় নাই।
এটা হয়তোবা তারা সুযোগ দিছে, কিন্তু এটা মাফ করে নেই। এখন দেখা গেছে যে ৬২,০০০ রিয়াল চার্জ আসা শুরু করছে অনেকের ক্ষেত্রে রিনিউর সময়, কিন্তু এখন তো আর তারা রিনিউ করতে পারতেছে না। মানে যাদের একটা ছোটোখাটো ব্যবসা আছে, মালিকের সাথে মিলামেশা করে একটা ছোট বাকালা বা ছোট একটা দোকান, যাদের আসলে মাসিক ইনকাম ৩,০০০, ৪,০০০, ৫,০০০, তারা তো আসলে এই ইনভেস্টর লাইসেন্সের যোগ্য না। ইনভেস্টর লাইসেন্সটা আসলে মূলত যারা বড় ব্যবসায়ী, ইনভেস্টর, যাদের অনেকগুলো ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা আছে, তারা সেটা পরিচালনা করবে। কিন্তু দেখা গেছে যে যারা মানে নিজেদের আকামা রিনিউ করার টাকা নাই, তারাও ইনভেস্টর লাইসেন্স করে বসে রয়েছে। এতে করে কি হয়েছে, বর্তমানে এখন অনেক ইনভেস্টর আছে যারা কিভাবে ইনভেস্টর লাইসেন্স বন্ধ করা যায় সেই পথ খুঁজতেছে। এবং আমার মনে হয় ৬২,০০০ রিয়াল চার্জ যদি কন্টিনিউ আসা শুরু করে, তাইলে এরকম শত শত ইনভেস্টররা তাদের লাইসেন্স বন্ধ করার জন্য মানে সৌদি কমার্সে দৌড়াদৌড়ি করতে থাকবো। এটা কি হইল? এটা দেশের ভাবমূর্তি নষ্ট হইল। এবং যাচাই বাছাই করলে দেখা যাবে যে যে বিদেশি কোম্পানিগুলো আনা হয়েছে এগুলো প্রত্যেকগুলো কোম্পানি ফেক। প্রত্যেকটা কোম্পানি যদি যাচাই বাছাই করে সৌদি সরকার, দেখা যাবে যে এই কোম্পানিগুলোর কোনো অস্তিত্ব নেই। তাইলে মানে এটা কেমন হইল বিষয়টা? এটা লজ্জাজনক, অপমানজনক হইল না? তো আপনারা যারা আসলে সার্ভিস অফিসের মাধ্যমে মানুষের লাইসেন্স করে দিয়েছেন, অন্ততপক্ষে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন যে তাদের ব্যবসা কীরকম আছে, মানে সৌদি আরবে ইনভেস্টর হওয়ার জন্য তারা যোগ্য কি অযোগ্য। শুধু অল্প কিছু টাকার জন্য দেশের মান সম্মান নষ্ট করেন না। এখন আমার মনে হয় যে মানে পরিস্থিতিটা এতটাই খারাপের দিকে যাইতেছে যে ইনভেস্টরওয়ালারা এখন মানে নিজেদের আকামা রিনিউ করা নিয়েই এই চিন্তায় থাকবে। তো এরকমই আর কি, কোনো সুযোগ আসলেই সেই সুযোগ আপনার নিতে হইব। আপনি সেই সুযোগের যোগ্য অযোগ্য এটা তো আগে যাচাই করবেন। এখন কান্দাকাটি করে লাভ নেই। ইনভেস্টর লাইসেন্স যত সহজে খোলা গেছে, বন্ধ করাটা তো সহজ হবে না। যত ফানা দেনা আছে সব কিছু দিয়ে ঘরে বন্ধ করতে হইব।